বিভিন্ন পদ্ধতিতে আন্দোলন করার পরেও রাজ্য সরকার কথা বলার মতো সদিচ্ছাটুকু জুটিয়ে উঠতে পারেন না, এবং যে রাজ্য সরকার এই দায়িত্বটা নিয়েছেন তিনিই আবার গোটা ভারতবর্ষ জুড়ে নাকি গণতন্ত্র রক্ষার কথা বলেন, মানুষের অধিকার রক্ষার কথা বলেন।
করে বলছি ভাই, দুর্নীতিহীন নিয়োগ চাই, তাই সংগ্রাম থামছে না, থামবে না, থামছে না, থামবে না। এস এম জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সংগ্রামী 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 যৌথ মঞ্চ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। স্পষ্ট করে বলছি ভাই, মেরুদণ্ড বিক্রি নাই, তাই সংগ্রাম থামছে না, থামবে না, থামছে না, থামবে না। স্পষ্ট করে বলছি ভাই, শিরদাঁড়াটা বিক্রি নাই, তাই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। সংগ্রামী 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 যৌথ মঞ্চ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সংগ্রামী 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 যৌথ মঞ্চ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। স্পষ্ট করে বলছি ভাই, দুর্নীতিহীন নিয়োগ চাই, তাই সংগ্রাম থামছে না, থামবে না, থামছে না, থামবে না। স্পষ্ট করে বলছি ভাই, যোগ্য ছেলের চাকরি চাই, তাই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। স্পষ্ট করে বলছি ভাই, যোগ্য মেয়ের চাকরি চাই, তাই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে।
ডিসিশন বলতে আমাদের তো উনত্রিশ তারিখ থেকে লাগাতার ধর্মঘটের আমরা ডাক দিয়েছি, এবং বাধ্য হয়ে আজ থেকেই লাগাতার অনশনে বসতে হচ্ছে। আমাদের কাছে অনেকগুলো নাম জমা পড়েছে, সেখান থেকে আমরা হয়তো তিনজন কি চারজনকে আমরা সিলেক্ট করছি যারা অনশনে বসবেন। এক বছর এখনও হয়নি আমাদের আগের অনশনের, দশই জানুয়ারি থেকে নয়ই জানুয়ারি থেকে আমাদের শুরু হয়েছে, ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল দু হাজার তেইশ সাল। এক বছরের মাথায় মাথায় রাজ্য সরকারি কর্মচারীদেরকে আবার মানে নিজেদের জীবন বাজি রেখে আবার অনশনে বসতে হচ্ছে। এটা শুধু আমাদের ক্ষেত্রে কষ্টদায়ক নয়, আমার মনে হয় এই গোটা রাজ্যের কাছে লজ্জার, যে যেখানে এক বছর ধরে অবস্থান করার পরে বিভিন্ন পদ্ধতিতে আন্দোলন করার পরেও রাজ্য সরকার কথা বলার মতো সদিচ্ছাটুকু জুটিয়ে উঠতে পারেন না, এবং যে রাজ্য সরকার এই দায়িত্বটা নিয়েছেন তিনিই আবার গোটা ভারতবর্ষ জুড়ে নাকি গণতন্ত্র রক্ষার কথা বলেন, মানুষের অধিকার রক্ষার কথা বলেন। মানে হাসি পায় একজন কর্মচারী হিসেবে যে এই এতটা দ্বিচারিতা, এতটা মিথ্যাচার করেন কিভাবে, আর সর্বভারতীয় যারা নেতৃত্ব আছেন তারাই বা এটাকে সমর্থন করেননি বা কীভাবে, কারণ তারা কেউ জানেন না তা নয়, আমরা সকলকে চিঠি লিখে এর কথা জানিয়েছি।
এক বছরের আগে আপনারা অনশন করেছিলেন, সেই অনশনে বেশ কয়েকজন অসুস্থ হয়েছিলেন। তা আপনারা বলেছিলেন যে কোনো রকম কোনো নিজেদেরকে ক্ষতি করে আপনারা অনশন করবেন না। কী এমন পরিস্থিতি হলো যেটা এক বছরে প্রচুর সংগ্রাম করেছিলেন, তারপরেও কোনো রকম ডিএর কোনো আন্দোলনে কোনো সদুত্তর পাননি, তারপর দাঁড়িয়ে আবার অনশনে নামতে হচ্ছে আজ থেকে? কী এমন ঘটনা ঘটল?
বিষয়টা হচ্ছে যে শুধুমাত্র ডিএর বিষয় তো নয়, ডিএর বিষয় হলে হয়তো সমস্যার সমাধানটা হতেও পারত। তার থেকে বড় করে হচ্ছে যে রাজ্যের ডিপার্টমেন্টগুলোতে শূন্য পড়ে আছে, আমাদের রাজ্যের ছেলেমেয়েরা চাকরি পাচ্ছেন না, শিক্ষিত ছেলে মেয়েদেরকে অন্য রাজ্যে পাড়ি জমাতে হচ্ছে শুধুমাত্র মানে দিনমজুরি খাটার জন্য। এইটার অবসান আমরা চেয়েছি এবং এই অবসান চেয়েছি বলেই এই লড়াইটা এতদিন দীর্ঘায়িত হচ্ছে। এবং তারপরে মাননীয় মুখ্যমন্ত্রীর কথাতেও হয়তো আমরা দেখতে পাচ্ছি বারবার করে উনি বলছেন যে মহার্ঘ ভাতা দেওয়াটা স্বেচ্ছার ব্যাপার। যে যে কৃতিত্বটা ওনার পালকে যুক্ত হয়েছে বর্তমানে, এই রাজ্যের শিক্ষিত হোক অশিক্ষিত হোক, বিভিন্ন ক্ষেত্রে যারা কাজ করেন তাদের শ্রমের মূল্যমান সবথেকে কম। তার কারণটা হচ্ছে যে এই রাজ্যের সরকারি কর্মচারীরা সবথেকে কম বেতন পান। এই রাজ্যে এমন কোনো সেক্টর নেই যেখানকার কর্মচারীরা সারা ভারতবর্ষের অন্যান্য রাজ্য বলুন বা কেন্দ্র বলুন তার নিরিখে বেশি বেতন পেয়ে থাকে। একমাত্র বিধায়করা কিছুটা হলেও মানে অল ইন্ডিয়া জুড়ে যেসব বিধান বিধায়ক মানে বিধায়করা আছেন তারা সমতুল্য হারে বেতন পান। তাছাড়া বাকি সবাই দেশের মধ্যে সবথেকে কম বেতন পাওয়া সেক্টরের মধ্যে পড়ে। এই জায়গাটাতেই আমাদের লড়াইটা লড়াইটা এত সহজে যে জয় হবে না সেটা আমরাও জানি, কিন্তু লড়াইটা আমরা ছেড়েও দিচ্ছি না।
আজ থেকে কি আপনারা আমরণ অনশনে নামছেন?
হ্যাঁ, আমরা মানে লাগাতার অনশন শুরু হবে একদম।
এবং উনত্রিশ তারিখ থেকে যে ধর্মঘটের ডাক দিয়েছেন, সে প্রত্যেকটা সরকারি অফিসগুলো গিয়ে আপনারা মানে নিজেরা গিয়ে একদম মানে
হ্যাঁ, প্রত্যেকটা অফিসে গিয়ে পরে আমরা নিজেরা প্রচার করে মানে এর সমর্থনের ধর্মঘট যাতে হয় সেই ব্যবস্থা করা হবে।
অনশনে কতজন মানে?
অনশনে চোদ্দো পনেরো জনের নাম পড়েছে, সেখান থেকে হয়তো তিনজন কি চারজন হয়তো বসবেন, পরে পরিস্থিতি দেখে পরে হয়তো সংখ্যা বাড়ানো হবে।